ভাইয়ের কাছে এখানে একটা দেশি জাতের গাভী বাচ্চা দেখতেছি, দেশি গাভী আর এই যে শাহিওয়াল বকনা বাচ্চা, দেশি গাভী। আসসালামু আলাইকুম বড় ভাই, গাভীটা কয় দাঁত?
গাভী বয়স সারা হবে,
জোয়ান হয়ে গেছে। দুধ কেমন আসে?
দুধ আছে আপনার 2.5-3 লিটার।
2.5 থেকে 3 লিটার। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছিলাম আপনার 95,000।
95,000। কাস্টমার কি বলে?
হ্যাঁ, কাস্টমার ওই 80-র নিচে দাম কয়।
কাস্টমার কি বলে? 80 ভেঙে। দর্শক 80 ভেঙে চুরে দাম দিছে, 95,000 চাওয়া দাম। দেশি জাতের গাভী বাচ্চা, দেশি গাভী আর শাহিওয়াল বকনা বাচ্চা।
আচ্ছা, একটা কথা হচ্ছে।
এই যে,
আচ্ছা
জি বলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, প্রত্যেক দিনই তো এসে করে।
হ্যাঁ দর্শক, এই যে চাচা আমাকে জিজ্ঞেস করতেছে যে আমাদের এগুলা করে লাভটা কি হয়। দর্শক রয়েছি চান্দাইকোনা হাটে, হাটটি সিরাজগঞ্জ জেলায় রায়গঞ্জ থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আর আজকে এই হাট থেকে আপনাদের দেশি, জার্সি, শাহিওয়াল গাভী বাচ্চার দাম দর জানাবো। এই যে এখানে একটা দেখেন, এই জার্সির একটু ক্রস সম্ভবত আছে, এদের শাহিওয়াল ষাঁড় বাচ্চা, আর গাভীটা একটু ক্রস আছে। কেমন দাম চাই জানানোর চেষ্টা করি চাচার কাছে। আসসালামু আলাইকুম চাচা, গাভীটা কয় দাঁত? জোয়ান হয়ে গেছে। এ দুধ কেমন আসে? 4 লিটার। গাব হয়নি তো এখনো আর না? এক মাসের গাব। দাম কত চাচ্ছেন? 120। কাস্টমার কি বলে?
কাস্টমার বলে 90-95।
90-95। দর্শক 1,20,000 চাওয়া দাম, 90-95 দাম দিচ্ছে। এই যে গাভী বাচ্চাটা 90-95। দর্শক প্রচন্ড রোদ উঠে গেল হাটে। এই যে এখানে একটা দেখেন দেশি জাতের গাভী বাচ্চা, দেখা দেখি চলতেছে। আসসালামু আলাইকুম, এই গাভীটা কয় দাঁত? 6 দাঁত। দুধ কেমন আসে?
3 লিটার
3 লিটার। কত চাচ্ছেন?
দাম তো যাই মেলা বা দাম তো করছে না,
দাম বলে না। কত দাম দেয়?
বলে 80 80
80-85। বকনা বাচ্চা দর্শক, 80-85 দাম দিছে।
বকনা বাচ্চা মেলাই পড়ে।
শাহিওয়াল এর ক্রস আছে, 80-85। এই যে চাচার কাছে একটা দেখতেছি দেশি জাতের গাভী বাচ্চা।
দেশি গাভী আর এই যে বকনা, দেশি জাতেরই। আসসালামু আলাইকুম। কয় দাঁত জোয়ান নাকি?
হ্যাঁ,
কত চাচ্ছেন?
এটা ৮৫,০০০।
৮৫,০০০ চাওয়া দাম। কি বলে কাস্টমার, কি বলে?
ওই ৭৫ ৮০।
৭৫ ৮০। ৮৫,০০০ চাওয়া দাম, ৭৫ ৮০ দাম দিছে। এই যে দেশি জাতের গাভী বাচ্চা। এই যে এখানে একটা দেখেন, বাচ্চাটা দেখেন মাশাআল্লাহ গাভীর সমান হয়ে গেছে। এই যে গাভীর সমান বাচ্চাটাই হয়ে গেছে। কেমন দাম চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত? ৪ দাঁতের গাভী। বাচ্চার বয়স কতদিন? ৬ মাসের বাচ্চা। দর্শক এই যে গাভীর সমান বাচ্চা। এখনো দুধ হয় নাকি? এখনো ২ লিটার দুধ হয়। দর্শক গাব আছে কয় মাস? ৬ মাসের গাব। কত চাচ্ছেন?
এই ভাই, দে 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 ভাই।
কত হলো ভাই দান? ১০,০০০। দর্শক এই যে এই গাভী বাচ্চাটা ১০,০০০ দিয়ে নিয়ে গেল। এই যে গাভীটা আর এটা বাচ্চা, ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা, ১০,০০০। ১ লক্ষ, ১,২০,০০০ চাচ্ছে। কাস্টমার কি বলে?
১০৫।
১,০৫,০০০। দর্শক আর হয়তো অল্প কিছু গেলেই বেচা কেনা হবে, ২-১ হাজার গেলে বেচা কেনা হবে। দেশি জাতের গাভী বাচ্চা। দর্শক প্রচন্ড রোদ উঠছে, হাটে থাকাটা কষ্টকর। হ্যাঁ, তাও আপনাদের দুই চারটা গাভীর একটু তথ্য দেব কি রকম দামে। আসসালামু আলাইকুম। বাচ্চা কই বাচ্চা? এই যে দর্শক শাহিওয়াল গাভী আর এই যে শাহিওয়াল বকনা বাচ্চা। দেখেন মাশাআল্লাহ সুন্দর আছে বাচ্চাটা। কেমন দাম চাই জানানোর চেষ্টা করি। শাহিওয়াল বকনা বাচ্চা আর শাহিওয়াল গাভী। কয় দাঁতের গাভী?
চার দাঁতের ভাইয়া।
৪ দাঁত। কত চাচ্ছেন?
তাই তো ১৫,০০০, কিন্তু দাম দেয় মনে করেন যে ৫,০০০ ৬,০০০।
৫-৬। আর ২-৪ হাজার গেলে বেচা কেনা হবে। দর্শক ৫-৬ দাম পাইছে, ১৫,০০০ চাওয়া দাম। ৫-৬। শাহিওয়াল গাভী বাচ্চা। এই যে এগুলা বেচা কেনা হয়ে গেছে, এগুলা সবগুলাই বেচা কেনা হয়ে গেছে। এটাও সম্ভবত বেচা কেনা হয়েছে।
হ্যাঁ, গেছে ৬৩,৫০০।
এটা কত হয়েছে? ৬৩,০০০। দর্শক দেখেন ৬৩,৫০০ দিয়ে দে গাভী বাচ্চাটা বেচা কেনা হয়ে গেছে।
63,500। এটাও সম্ভবত বেচা কেনা হয়ে গেছে। এগুলা আমদানি প্রচুর, আমদানি প্রচুর হয় দর্শক, একেবারে 50,000 থেকে গাভী বাচ্চা পাবেন এই হাটে।
করছে।
এই যে এখানে ছোট্ট একটা গাভী দেখতেছি, এই যে
ভাই দে দে দে
দর্শক, এই যে অল্প দামের অল্প টাকায় যে গাভীগুলো পাওয়া যায়। ভাইজান এটা কয় দাঁত? দাঁত ঝাড়া দর্শক, জোয়ান হয়ে গেছে। এই যে গাভী বাচ্চাটা কত চাচ্ছেন? দাম কত চাচ্ছে? 75,000। কাস্টমার কি বলে? কি বলে? 60,000। দর্শক এই যে 60,000 টাকার গাভী, বাচ্চাটা বড় হয়ে গেছে দেখেন, 60,000 টাকার গাভী বাচ্চা। এই যে ভাইজান জোয়ান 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 হয়ে গেছে।
আজি ভাই দোয়াই।
কি বাচ্চা? ষাঁড় বাচ্চা, জোয়ান গাভী। কত চাচ্ছেন?
আমার 56,
56। কাস্টমার কি বলে?
কাস্টমার 46 47।
46 47। দর্শক এই যে 56 চাওয়া দাম, 46 47 দাম দিছে। ষাঁড় বাচ্চা। এদের এগুলা মোটামুটি অল্প টাকায় পাওয়া যায়। এদের দেখেন ছোট্ট একটা গাভী আর ছোট ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা। এই যে বকনা বাচ্চা আর এটা গাভী। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন? 15 কত? 70,000। কয় দাঁতের গাভী? 8 দাঁত। কাস্টমার কি বলে? 55,000 টাকার গাভী বাচ্চা। দর্শক দেখেন এই যে গরু লাল লোক নাই, তাহলে এত গরু কই গেল?
গরু সব ফেরত যেতেছে ভাই, সব ফেরত।
ফেরত যাচ্ছে আলুর দামে নাকি?
আলুর দাম, আলুর দাম।
আলুর দাম দর্শক, আলুর দামে গরু বেচা কেনা হচ্ছে। এই যে এখানে একটা ছোট্ট একটা গাভী দেখতেছি, একেবারে হাটের মধ্যে ছোট একটা গাভী।
হ্যাঁ, ছোট গাভি ভালো,
এই যে ছোট একটা গাভী, ছোট বাচ্চা। ভাইজান এটা কি বাচ্চা?
বেটি বাচ্চা।
মেয়ে বাচ্চা দর্শক, বেটি বাচ্চা।
দেখেন না, পাও পাও দেখেন ভাই, এদের পাও পাও কি হয় ভাই, পাও দেখে তো দিয়া ভাই শেষ।
ভাইজান দেখেন পাও কি আছে।
এটা আট, এটা আট কয় খালি টিহাই নিয়ে খালি ভাই।
হাটে আসলে তাহলে বুঝতে পারবেন যে হাটের অবস্থা কি রকম।
বেটি বাচ্চা।
আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। এটা 62,
62,000। কাস্টমার কি বলে?
50,000।
50,000। দুধ তো 8-10 লিটার করে হয় নাকি?
দুধ 15 সের হবো, পানি দিলে, পানি দিলে 15 সের হবো, আর না দিলে 150।
15 লিটার দর্শক, এই যে 15 লিটার দুধের গাভী। এই যে বাচ্চাটাও মাশাআল্লাহ একেবারে হাটের মধ্যে হাই কোয়ালিটির বাচ্চা।
পানি দিলে 15 সের, আর না দিলে 150
কাস্টমার কত দাম দেয়? 50,000। দর্শক দেখেন, তাহলে এ হাটে 50,000 টাকা গাভী বাচ্চা পাওয়া যায় তো না?
পর্যাপ্ত বাজার।
50-এও পাওয়া যায়। দর্শক 50,000 টাকা গাভী বাচ্চা পাওয়া যায় চান্দাইকোনা হাটে। এই যে এখানেও মোটামুটি অনেক গাভী বাচ্চা আছে এখনো হাটে। আপনারা হাটে এসে দেখে শুনে ধরেন। চাচা কত নিল? 36,000। দর্শক এই যে হাড্ডি সার গাভী 36,000। ভিডিওটি ভালো লাগলে চাচা কত নিছে? 46,000। এই যে হাড্ডি সার গাভী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।